হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। এবি এগ্রো চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। এটি খাকি ক্যাম্বেল ও বেজিং জাতের হাঁসের একটি মিশ্র খামার। এই খামারে এর অদ্যপান্ত বিষয় নিয়ে আজকে তুলে ধরবো। এটি পঞ্চগড় জেলা দেবীগঞ্জ থানার পামিলি ইউনিয়নের একটি খামার। যিনি উদ্যোক্তা তিনি খুব নতুন করে খামারটি শুরু করেছেন। এই গত 15 দিন আগেই এই হাঁসগুলো সেই সুদূর ময়মনসিংহ থেকে কিনে নিয়ে আসছিল। তা আমিও আমার মেয়ে আমার ফ্যামিলির সহ আসছিলাম পরিদর্শন করতে। তো হঠাৎ আমার মেয়ে নেমে দেখেন কীভাবে হাঁসগুলো তাড়াচ্ছে, মনে হচ্ছে তার নিজের বাড়ির হাঁস। আমার প্রত্যেকটা ভিডিওতে করার সময় বা বিভিন্ন সময় আমার মেয়ে আমার সাথেই থাকে। আর যদিও ছুটি থাকার সময়গুলো আসলে বিভিন্ন জায়গায় যাইতে হয়, মেয়েটাকেও সময় দিতে হয়, তাই সব কিছু একসাথে চলে। যাই হোক, আপনারা যারা খাকি ক্যাম্বেল জাতের হাঁস পালন করতে চান তারা অবশ্যই জিরো বাচ্চা দিয়ে শুরু করার চেষ্টা করবেন, অল্প করে শুরু করার চেষ্টা করবেন। তাহলে আপনি একটা অভিজ্ঞতা অর্জন করার পরে অবশ্যই বেশি করে বাণিজ্যিকভাবে করার একটা প্রয়াস করতে পারবেন। এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, যেহেতু প্রাণী সেহেতু তার পরিচর্যা সঠিক মতো না করতে পারলে লাভবান হওয়া যায় না। এগুলো বছরে 280 থেকে 300টি ডিম দেয়। 4 থেকে 5.5 মাস বয়স পর থেকে ডিম দেওয়া শুরু করে। অবশ্যই লেয়ার ওয়ান খাবারটা খাওয়াইতে হবে। এছাড়া যদি আশেপাশে ডোবা, পুকুর, নালাতে ছেড়ে খাওয়াইতে পারেন, সঠিক পুষ্টি উপাদান নিশ্চিত করতে পারেন, তাহলে 80 থেকে 90 ভাগ ডিম আপনারা পেতে পারেন। ভিউয়ার্স, যারা নতুন খামার করতে চান বা কৃষি বিষয়ক এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অন্যান্য পরামর্শ পেতে অবশ্যই কমেন্টস করবেন, কী ধরনের পরামর্শ পেতে চান, আমরা সেই বিষয়ে সেই ধরনের পরামর্শ আপনাদেরকে দিয়ে সহায়তা করব। ভিউয়ার্স, আমরা এই হাঁস পালনে খুবই চেষ্টা করি সবসময় দর্শকদেরকে, যারা হাঁস পালন করতে চান তাদেরকে সঠিক তথ্য দিয়ে, পরামর্শ দিয়ে হেল্প করতে। এই হাঁসগুলো অবশ্যই ভ্যাকসিন দেওয়া হয়েছিল 40 দিন বয়সে, 25 দিন বয়স থেকে শুরু হয়েছে প্রথম ডাক প্লেগার প্রথম ডোজ। এছাড়া 40 দিন বয়সে বুস্টার ডোজ, তারপর কৃমিনাশক করা হয়েছে, তারপর কলেরা ভ্যাকসিন দেওয়া হয়েছে। অবশ্যই আপনাদের হাঁসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। আর যদি আপনারা বাচ্চা ফোটানোর জন্য পরিকল্পনা করে থাকেন, অবশ্যই আপনাদের পানির ব্যবস্থা করতে হবে। তাছাড়া যদি আপনি বাচ্চা না ফোটান, আপনার কিন্তু পানি লাগবে না, আপনার শুধু একটু ঘর করলেই হবে। অথবা যদি পুকুর না থাকে আপনার, তাহলে চৌবাচ্চা করে গোসল করার ব্যবস্থা করতে পারেন। অবশ্যই পরিষ্কার পানি খেতে দিতে হবে। আর হাঁসকে তার সঠিক খাদ্যমান নিরূপণ করে খাওয়াতে হবে, তা না হলে সঠিক ফল আশা করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।